ভাবুন তো, একজন রাজনৈতিক নেতা যাকে কিনা দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল, তিনি অনেক বছর পর হঠাৎ দেশে ফিরে এলেন। ব্যাপারটা কিন্তু শুধু একটা খবর না, এটা আসলে একটা বিশাল রাজনৈতিক জুয়া। এর পেছনে যে কী পরিমাণ ঝুঁকি আর সম্ভাবনা লুকিয়ে থাকে তা আমরা অনেক সময় কল্পনা করতে পারি না। তো চলুন, এই ব্যাপারটাই আজ একটু তলিয়ে দেখা যাক। আমাদের সবার মধ্যেই একটা ধারণা আছে, তাই না, যে কোনো নেতাকে যদি একবার নির্বাসনে যেতে বাধ্য করা হয় তাহলে তার রাজনীতিক ক্যারিয়ার সেখানেই শেষ। কিন্তু আসলেই কি তাই? পরিসংখ্যান কিন্তু একদম অন্য কথা বলছে, আর উত্তরটা বেশ অবাক করার মতোই। দেখুন, একটা একাডেমিক স্টাডিতে দারুণ একটা তথ্য পাওয়া গেছে। সেখানে দেখা যাচ্ছে নির্বাসনে যাওয়া একানব্বই জন নেতার মধ্যে আটষট্টি শতাংশই, মানে তিনজনের মধ্যে দুজনই শেষমেশ নিজের দেশে ফিরে আসতে পেরেছেন। তার মানেটা কি দাঁড়ালো? দাঁড়ালো যে বেশিরভাগ নেতার জন্যই নির্বাসনটা আসলে একটা ফুল স্টপ না, বড়জোর একটা কমা। কিন্তু গল্পটা এখানেই শেষ না, বরং আরও ইন্টারেস্টিং হচ্ছে। যারা দেশে ফিরেছেন তাদের মধ্যে অর্ধেকেরও বেশি, মানে আটান্ন শতাংশ, শুধু যে ফিরে এসেছেন তা না, তারা আবার ক্ষমতার করিডোরেও ঢুকে পড়তে পেরেছেন, কোনো না কোনো সরকারি পদে বসেছেন। আর এই পরিসংখ্যানটাই আমাদের আজকের আলোচনার কেন্দ্রে নিয়ে আসছে, মানে বাংলাদেশকে। তো এই যে সাধারণ একটা ধারণা আমরা পেলাম, এবার চলুন একটা নির্দিষ্ট ঘটনা দেখা যাক, যা নিয়ে এখন বাংলাদেশে ব্যাপক আলোচনা হচ্ছে। সতেরো বছর পর দেশে ফিরে এসেছেন তারেক_রহমান, আর তার এই প্রত্যাবর্তন দেশের রাজনীতিতে এক নতুন মোড় এনে দিয়েছে। তারেক রহমানের ফেরার প্রেক্ষাপটটা কিন্তু বেশ নাটকীয়। প্রথমে আগস্টে শেখ হাসিনা সরকারের পতন, যা দেশকে একটা বিরাট রাজনৈতিক শূন্যতার মধ্যে ফেলে দেয়। এরপর ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার গঠন, একজন যুব নেতার হত্যাকাণ্ড নিয়ে উত্তেজনা, আর সামনে জাতীয় নির্বাচন। সব মিলিয়ে বাংলাদেশ যখন একটা টালমাটাল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক তখনই তার এই প্রত্যাবর্তন। আর তার ফিরে আসাটাও কিন্তু কোনো সাধারণ ঘটনা ছিল না। তাকে স্বাগত জানাতে ঢাকার বাইরে রীতিমতো মানুষের ঢল নেমেছিল। জনসমুদ্র বললেও শায়দ কম বলা হয়। এই বিশাল সমাবেশ একদিকে যেমন তার জনপ্রিয়তা দেখাচ্ছে, তেমনি তার উপর জনগণের আকাশছোঁয়া প্রত্যাশার একটা চাপও তৈরি করছে। আর এই বিশাল প্রত্যাশার থেকেই কিন্তু জন্ম নিচ্ছে মূল বিতর্কটা, যে নেতা সতেরোটা বছর দেশের রাজনীতির মাঠ থেকে দূরে ছিলেন, তিনি কি এই সংকটময় মুহূর্তে দেশকে ঠিকঠাক পথ দেখাতে পারবেন, নাকি তিনি কেবলই একটা আবেগের প্রতীকে পরিণত হবেন, যার সাথে মাঠের বাস্তবতার সংযোগ খুব সামান্যই? দেখুন, বিশ্লেষকদের মধ্যে কিন্তু দুটো স্পষ্ট ভাগ আছে। একদল ভাবছেন তার ফিরে আসাটা হয়তো নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা আছে তা কমিয়ে আনতে পারে। কিন্তু উল্টো দিকে যারা আছেন তাদের যুক্তিটাও বেশ শক্ত। তারা বলছেন রাজনীতির জন্য মাঠে থাকাটা জরুরি। তাদের মতে এতদিনের অনুপস্থিতি তাকে বাস্তব রাজনীতি থেকে এতটাই দূরে সরিয়ে দিয়েছে যে তিনি এখন একজন সক্রিয় নেতার চেয়ে বেশি করে একটা প্রতীকী ব্যক্তিত্ব হয়ে ওঠার ঝুঁকিতে আছেন। তবে সমস্যাটা কিন্তু শুধু তারেক রহমানকে নিয়ে নয়, তার দল বিএনপি সেটারও কিন্তু কিছু বড়সড় কাঠামোগত দুর্বলতা আছে। যেমন ধরুন, দলের সাংগঠনিক ভিত্তি আগের মতো মজবুত নেই, তরুণদের সাথে সংযোগ কমে গেছে, আর প্রচারের কৌশল এখনও সেই পুরনো দিনের মতোই রয়ে গেছে। তো প্রশ্ন হল, এসব চ্যালেঞ্জ কি শুধু একজন নেতার ক্যারিসমা দিয়ে পার করা সম্ভব? আর এই সব কিছুর মধ্যে এই পুরো রাজনৈতিক অঙ্কের সবচেয়ে বড় এক্স ফ্যাক্টর কোনটা জানেন? সেটা হলো নতুন প্রজন্ম, মানে জেনজি, যারা এবার ভোটের মাঠে একটা বিশাল ভূমিকা রাখতে যাচ্ছে। সংখ্যাটা শুনলে অবাক হতে হয়। সামনে যে নির্বাচন আসছে, সেখানে মোট ভোটারের প্রায় চল্লিশ শতাংশই তরুণ। ভাবা যায়, একটা পুরো প্রজন্মের ভোট, যারা জীবনে এই প্রথমবার ভোট দেবে। এই বিশাল সংখ্যক নতুন ভোটার চাইলে যে কোনো নির্বাচনের ফলাফল একাই ঘুরিয়ে দিতে পারে। এখন প্রশ্ন হল, এই জেনজি আসলে কারা? এরা কিন্তু তাদের আগের জেনারেশনগুলোর মতো বিলকুলই না। এরা বড় হয়েছে স্মার্টফোন হাতে নিয়ে। খবরের জন্য তারা টিভি বা পত্রিকা দেখে না। তাদের দুনিয়াটা হলো ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক। সামাজিক ন্যায় বিচার বা পরিবেশ দূষণের মতো বিষয়গুলো তাদের যতটা ভাবায়, পুরনো দিনের রাজনৈতিক স্লোগান ততটা ভাবায় না। আর পুরনো রাজনৈতিক দলগুলোর উপর আস্থা, সে তো প্রায় নেই বললেই চলে। মজার ব্যাপার হলো, তারেক_রহমান কিন্তু এই নতুন প্রজন্মের পালসটা ধরতে পেরেছেন বলে মনে হচ্ছে। দেশে ফিরে তার প্রথম ভাষণেই তিনি কিন্তু সরাসরি তরুণদেরকেই ডেকেছেন দেশের ভবিষ্যৎ নেতৃত্ব নেওয়ার জন্য। বোঝাই যাচ্ছে তার কৌশলের কেন্দ্রে এই জেনজি থাকছে। তো সব মিলিয়ে বাংলাদেশের এখনকার পরিস্থিতিটা দাঁড়িয়েছে অনেকটা অতীত আর ভবিষ্যতের এক লড়াইয়ের মতো। একদিকে আছে পুরনো দিনের রাজনৈতিক পরিবারতন্ত্র, আর অন্যদিকে আছে নতুন প্রজন্মের নতুন সব দাবি দাওয়া। দুই প্রজন্মের মধ্যে পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। রাজনীতিতে অংশ নেওয়ার কথাই ধরুন, এক পক্ষ নামে রাস্তায় সমাবেশ করে, আর নতুন প্রজন্ম তারা আন্দোলন জমিয়ে তোলে সোশ্যাল মিডিয়ায়, হ্যাশট্যাগে। তথ্যের জন্য এক পক্ষ নির্ভর করে টিভি খবরের কাগজের ওপর, আর অন্য পক্ষের তথ্যের উৎস সারা দুনিয়ার ইন্টারনেট। এই দুই ভিন্ন মানসিকতার ভোটারকে এক জায়গায় আনাটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সুতরাং আসল লড়াইটা বা আসল প্রশ্নটা কিন্তু এসে দাঁড়াচ্ছে এক জায়গায়। বিএনপি, যে দলটার রাজনীতি বংশানুক্রমিকতার উপর দাঁড়িয়ে, সেই দলটা কি নিজেকে বদলাতে পারবে? পারবে কি এমন একটা প্রজন্মের বিশ্বাস জিততে, যাদের কাছে পরিবারের নামের চেয়ে প্রার্থীর কাজ আর স্বচ্ছতাই আসল? শেষ পর্যন্ত পুরো আলোচনাটা কিন্তু এই একটা প্রশ্নতেই এসে আটকে যায়। অতীতের একজন নেতা কি পারবেন ভবিষ্যতের প্রজন্মকে জয় করতে? বাংলাদেশের ভবিষ্যৎ।